বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু বা পটেটোর রেসিপি। তো এটার নাম হচ্ছে চটপটে অ্যান্ড ক্রিস্পি পটেটো ফ্রাই। চটপটে অ্যান্ড ক্রিস্পি পটেটো ফ্রাই করার জন্য আমি প্রথমে আলুগুলো সুন্দর করে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। তো সেদ্ধ হতে থাক, আমরা এই পর্যায়ে যে মিশ্রণটা তৈরি করব ফ্রাই করার জন্য সেটা বানিয়ে নিলাম। মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম আতপ চাউলের গুঁড়া, এখানে দিয়ে দিলাম 1 কাপ বেসন। এখন দিয়ে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। এটা খেতে অসাধারণ লাগে, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। খুবই সহজ এবং খুবই দুর্দান্ত একটি খাবার। তো এখানে নিয়েছি লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। আমি সব কিছু একত্রে ঢেলে নিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো যে গোলমরিচের গুঁড়াটা দিলে অন্যরকম একটা টেস্ট আসে। এটা একবার বানিয়ে খাবেন, অবশ্যই মজা লাগবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি আস্তে আস্তে পানিটা দিলাম। এখানে আমার আরেকটু পানি লাগবে, আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। আর সামান্য একটু পানি দিয়ে আমি সুন্দর করে ফেটিয়ে নিলাম এটা। তো বেসনটা যেভাবে গুলাই আমি সেভাবেই গুলিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এখানে। তো আমি সুন্দর করে ঢেলে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। এই তো আমি যে এভাবে একটা শিলনোড়ার সাহায্যে সুন্দর করে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। যে যেভাবে পারেন, কেউ চাকু দিয়ে বা চামিচ দিয়ে চাপ দিয়ে একটু থেতো করে নিতে পারেন। তো আমি এভাবেই নিচ্ছি। আর দেখতে খুবই সুন্দর লাগছে না? অনেক সুন্দর হয়েছে। তো এটা আমি শ্যাডো ফ্রাই করব, তাই হালকা একটু তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। দেখতে কি সুন্দর লাগছে আলুগুলো চ্যাপটা চ্যাপটা। আমি এগুলো বেসনে ডুবিয়ে সুন্দর করে উঠিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম।
এটা আমি একদমই শ্যাডো ফ্রাই করব, যার জন্য বেশি তেল দিলাম না, আমি হালকা তেলে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে থাকেন। আর এটা খেতে এতই মজা হয়, কেউ সস দিয়ে খেতে পারেন, আবার কেউ মেয়োনিজ দিয়েও খেতে পারেন। তো মেয়োনিজটা হাতে তৈরি করতেও পারেন। আমি আজকে হাতে তৈরি করে মেয়োনিজ দিয়েই এই ক্রিস্পি অ্যান্ড চটপটে পটেটোটা খাবো। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে এটা ফ্রাই করি। আমি একটা কাঠির সাহায্য নিয়ে এটা বেসন থেকে তুলে আবার প্যানের মধ্যে দিচ্ছি। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারাও এভাবে দিতে পারেন, জিনিসটা হাতে লাগবে না। তো যাই হোক, আমি পুরা প্যানটা সুন্দর করে আলু দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখতে অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যায়ে যারা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এটা খেতে অসম্ভব টেস্টি হয়েছিল। তো আমি অল্প তেলেও সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। খুব আস্তে জাল দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেবেন। এখানে যখন আমি এই জিনিসটা তুলতেছিলাম তখন এত সুন্দর সাউন্ড হচ্ছিল। আর এত সুন্দর মুচমুচে হয়েছে, আপনারা না বানিয়ে না খেলে বুঝবেন না। এই দেখেন সুন্দর একটা সাউন্ড হচ্ছিল, তো সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি। তো এক একে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিচ্ছি। এখন আমি মেয়োনিজটা বানিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে, না খেলে বুঝবেন না। তো আমরা কম বেশি সবাই মেয়োনিজ বানাতে পারি। তো আমি আর কিছু বললাম না। আমি ডিমটা আজকে সেদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, কয়েক টুকরা রসুন দিয়েছি। চলেন ব্লেন্ড করে নিয়ে আসি। এই তো আমি ব্লেন্ড করছি। তো এখানে একটু চিনি দিতে ভুলে গিয়েছিলাম, একটু চিনি দিয়ে নিলাম। হালকা একটু পানি দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। অসাধারণ একটা মেয়োনিজ হয়ে গেছে।
সেদ্ধ ডিমের আজকে আমি প্রথম মেয়োনিজ বানাইলাম। এর আগে আমি যতবার বানিয়েছি ততবার কাঁচা ডিম দিয়েই বানিয়েছি। তো এটাও অনেক সুন্দর হয়েছে, তবে প্রথমবার একটু এদিক সেদিক হতেই পারে। তো এই তো আমার হয়ে গেছে। আমি এখন আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এই যে আমার সেই সসটা আমি যে হাতে বানিয়েছিলাম যখন টমেটোর সিজন ছিল, তো অসাধারণ একটা সস আমি বানিয়েছিলাম। এখনও অনেক মানে যারা খাচ্ছে তারাই বলতেছে খুবই অসাধারণ হয়েছে। তো এখনও ভালো আছে, অনেকের নষ্ট হয়ে যায়, আমার এখনও কিছুই হয়নি। আর কালারটা দেখতে পাচ্ছেন, আর এই এক তরলটা দেখতে পারলে বুঝতে পারতেছেন যে আসলেই একদম প্রাণ সসের মতোই হয়েছে। আর এই যে আমার আলু ফ্রাই বা পটেটো ফ্রাই যাই বলি না কেন, খুবই সুন্দর হয়েছে। আর দেখতেই মনে হচ্ছে মুচমুচে হয়েছে, মুখে কামড় দিলেই বুঝতে পারবো। আপনারা এভাবে ভেজে খাবেন, অবশ্যই অবশ্যই অসাধারণ লাগবে। এভাবে বাচ্চাদের টিফিনের নাস্তাও দিতে পারেন সকালবেলা বা বিকেলবেলা, হালকা নাস্তার জন্য এগুলো খেতে দিতে পারেন। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।